আরে সাব্বির ভাই, কি হয়েছে, কি হয়েছে?
আরে ভাই যে ঠান্ডা ঠান্ডা কিন্তু,
আপনার ঠান্ডার জন্য চানছি এবার geyser.
ও geyser আনছেন ভাই, geyser geyser কোনটা কি বলুন তো ভাই, কোনটা কি কাজ বলুন তো ভাই?
এবার আমরা আনছি মিয়াকোর এনস্টার geyser.
আপনি তো কাস্টমারে বুঝে বলেন, আমার তো খুব ঠান্ডা, আমি তো শীতে গোসল করতে পারি না ভাই, ও খুব ঠান্ডা ঠান্ডা, বলেন বলেন কাস্টমার বুঝিয়ে দেন কিভাবে কোনটা কি।
ভাই যারা এরকম 7 দিন গোসল করে না 26 ভাইয়ের মতো, তাদের জন্য আনছি এবার আমরা instant geyser. যে geyser নেওয়ার পরে দেখা যাবে প্রতিদিন যারা 7 দিন পর পর গোসল করতো তারা প্রতিদিন অন্তত 3 থেকে 4 বার শুধু গোসলই করবে। আর গোসলটা করবে একদম গরম পানি আসবে, একদম আরামদায়ক। আপনি যদি চান একদম পাওয়ারটা বাড়ায় একদম হাই স্পিড আগুনের মতো পানি চাইলে সেটাও পারবেন, এবং নর্মাল যে আপনার সহানুভূতি হবে যে পাওয়ারে ওই পাওয়ারটা দিতে পারবেন, কমানো বাড়ানোর সিস্টেম আছে। আর আমরা নিয়ে আসছি একদম পুরো ব্র্যান্ডের অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের geyser, যেটা instant geyser. আর geyser টার আমরা একদম রিজনেবল প্রাইসে রাখতেছি। আর আমরা আনছি তিনটা ডিজাইনের ইনস্ট্যান্ট, তিনটা instant geyser. geyser গুলো দেখেন একটু কাছ থেকে, অনেক সুন্দর। যেগুলো অন্যান্যগুলো আপনার geyser আছে যেগুলোতে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, আমরা ওইদিকে কম প্রাইসে না যে একটু প্রাইস বেশি হোক, আমরা চাইছি ভালো কোয়ালিটির মাল, মানসম্পন্ন একটা মাল আনতে। তাই আমরা এখন নিয়ে আসলাম ইনস্ট্যান্ট মিয়াকো ব্র্যান্ডের geyser. আর geyser টা টেম্পারেচার এখানে শো করবে যে আপনি কত টেম্পারেচার পানিটা হট চাচ্ছেন, আপনি ওই অনুযায়ী বাড়াতে কমাতে পারবেন। আর এই তিনটার সাথেই থাকতেছে আমাদের ফিটিং এর সবকিছু আমরা দিয়ে দিচ্ছি। এই যে ফিটিং করে রাখার জন্য, তারপর আপনার ঝর্ণা, এই ঝর্ণাতে কোনো আবার একটা ঝর্ণা মনে হচ্ছে, কোনো একটা না, এখানে আপনার 3 রকমের পানি বের হবে। একটা ঝর্ণা দিয়ে তিনটা রকমের পানি বের হয়। এখন পানির লাইনটা করা থাকলে আপনারা বুঝতে পারতেন, প্রথমে যেটা থাকবে সেটা অনেক ছড়িয়ে যাবে পুরো শরীরে, আরেকটা দিয়ে বের হবে আপনার একদম মিডিয়াম, আরেকটা বের হবে কলের মতো, ট্যাপের মতো পানি। এই তিন রকমের পানি বের হচ্ছে। আর তিনটা আমরা geyser এর সাথে আমাদের এটা দেওয়া থাকবে, এগুলো একটু দেখে নেন। আপনার আলাদা করে কোনো কিছু আর কিনতে হবে না, সবকিছু আমরা এই geyser এর সাথেই দিয়ে দিচ্ছি। আর geyser এর মডেল নাম্বার হচ্ছে, আমরা দেই তিনটার মডেল নাম্বারই দেখাই। ও আরেকটা ভালো কথা, instant geyser অনেকে বলে গ্যারান্টি ওয়ারেন্টিটা থাকে না, আমাদের এখানে আপনার 3 বছরের কয়েল গ্যারান্টি থাকবে এবং 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, পুরো বাংলাদেশ। 3 বছরের কয়েল গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এইটা হচ্ছে আপনার 14L, আমরা বলি আর কি 14 লিটার বলে থাকি, 14L এটা মডেল নাম্বার। এটা থাকতেছে দাম আপনাদের জন্য আমরা একবারে রিজনেবল প্রাইসে বলছি, আগেই রিজনেবল প্রাইসে রাখবো। যারা অনেকে geyser মানে কিনতে ভয় পায় বা অনেক দাম মনে করে, তাদের জন্য এই instant geyser অনেকে জায়গা নেই। সবচেয়ে বড় ব্যাপার, ঢাকা শহরে যাদের বাসা ভাড়া আমরা থাকি, তারা geyser লাগাতে চাইলে geyser আবার খুলে নিয়ে যাওয়ার জন্য অনেক একটা প্যারার ব্যাপার, একটা ভেজাল। আর এই geyser যদি নেন আপনি সহজেই যে কোনো একটা জায়গায় ঝুলে রাখতে পারবেন। ওয়াশরুমের ভিতরে শুধুমাত্র দুইটা লোহা, দুইটা প্রাক দুইটা দিয়ে প্রাকে ঝুলে রাখবেন, ইন করবেন, আর আউটটা আপনার এটাতেই হবে। যদি আপনি খুলে বাসা চেঞ্জও করেন তখন শুধু আউটটা খুলে এই গ্যারান্টি সহকারের প্রোডাক্টটা আপনাদের জন্য আমরা রাখতেছি, এই হোয়াইট কালার যেটা, এটা ছবিটা রাখবেন, এটা রাখতেছি মাত্র 9500 টাকা, অনলি 9500 টাকা, 14 এল যেটা। আর একটা রাখতেছি আমরা এই যে এটা, এটা হচ্ছে রাখতেছি মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা। ব্ল্যাকটা, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার 12 এল। আর এই হোয়াইট কালার এটা রাখতেছি আপনাদের জন্য মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। আর এগুলোর মান সম্পূর্ণ যে কত ভালো, বাইরে ভিতরে কয়েলটা যে কত ভালো আছে, এখানে আপনার কেবলটা দেখলেই আপনি বুঝতে পারবেন, কেবলটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আমাদের এটা কেন এত দাম বেশি এবং কেন ভালো। আচ্ছা, যদি কারো লাগে ফোন দেন। আসসালামু আলাইকুম।